শীত পড়ার সাথে সাথেই মার্কেটে বাহারি সবজি ওঠা কিন্তু শুরু হয়ে যায়, আর তাদের মধ্যে সব থেকে ফেভারিট হলো ফুলকপি। কারণ ফুলকপি দিয়ে নানা রকমের সুন্দর সুন্দর খাবার বানানো যায়, যেটা যে কোনো মাছ, মাংস বা ননভেজের থেকে অনেক গুণ ভালো হয় টেস্টে। আর আজকে যেটা বানাবো সেটা দারুণ টেস্টি, রুটি, পরোটা, নান বা পোলাও, বিরিয়ানি যে কোনোর সাথেও দারুণ লাগবে খেতে। তো আমি এখানে নিয়ে নিলাম কিছুটা সবজি। তো তার মধ্যে নিয়ে নিতে হবে ফুলকপি, যেটা আমাদের একদম লাগবেই। আর ফুলকপি যখন কিনবো সেটা যেন একদম ফ্রেশ ফুলকপি যেটা হয় সেটা, মানে ফোটা ফুলকপি যেটা হয় সেটা আমরা নেব না। তো আর যদিও এখন মার্কেটে একদম ফ্রেশ ফুলকপিই পাওয়া যায়, তো সেগুলোকে এরকম একটু বড় সাইজের ডুমু ডুমু করে কেটে নেব, একদম ছোট ছোট করে কাটবো না। এবার সেটাকে 3 থেকে 4 বার খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে একটা বাটিতে নিয়ে কিছুটা পরিমাণ জল নিয়ে নেব। নিয়ে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে। ফুলকপি সবসময় সেটা টাটকাই হোক বা নন সিজনের যেটা হয় সেটাই হোক না কেন, এটা একটু ভাপিয়ে নিতে হবে। আর ফুলকপি যখন পরিষ্কার করব না তখন কিন্তু সেটাও দেখে নিতে হবে, এর ভেতরে কিন্তু অনেক সময় পোকা থাকে। তো এটাকে ভালো করে ভাপিয়ে নিলাম। আর ভাপানোর সময় খুব বেশি সেদ্ধ করে ফেলবো না, তাহলে পরে কিন্তু ফুলকপির টেস্টটাও নষ্ট হয়ে যাবে। জাস্ট একবার ফুটবে সেই সময় আমরা নামিয়ে নেব। এবারে কিছু এর মশলার জন্য সবজি নিয়ে নিতে হবে। তার মধ্যে দুটো পেঁয়াজ নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম দুটো টমেটো, আর ঝালের জন্য কয়েকটা নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। সবজি তো এগুলো আগে আগে খুব ভালো মতো এক দুবার ধুয়ে নেব। নেওয়ার পর এগুলোকে কেটে নিতে হবে। তো কাটাটাও খুব বেশি মিহি করে কাটার দরকার নেই, জাস্ট ডুমু ডুমু করে কাটলেই হবে। তো পেঁয়াজটাকে আর টমেটোটাকে ডুমু ডুমু করে কেটে নিলাম, নিয়ে আর লঙ্কাটাকেও এই সময়তে চিড়ে নিচ্ছি, তাহলে পরে সুবিধা হবে পরবর্তীতে রান্না করার সময়। 4-5টা রসুনের কোয়াও এর মধ্যে নিয়ে নিলাম। দিয়ে এবার একটা ফ্রাইং প্যান বা কড়া বসিয়ে দেব। এবার তার মধ্যে নিয়ে নিতে হবে কিছুটা তেল। তো এখানে সর্ষের তেল 1 চামচের মতো নিয়ে নিলাম। এই রান্নাটা পুরোটা সর্ষের তেল দিয়েই করব। এবারে তেলটা যখন গরম হয়ে যাবে, যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো ডুমডুমু করে সেটাকেই প্রথমে দিয়ে নিলাম। একটু নেড়ে চেড়ে যখন হালকা ফ্রাই হয়ে যাবে, এর সাথে সাথেই দিয়ে দিতে হবে রসুন। রসুনের সাথে লঙ্কাটাও দিয়ে দেবো। তো এই তিনটাকে আগে কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নিয়ে শেষে দিয়ে দেবো টমেটো। টমেটোটার মধ্যে একটু জল ছাড়ে তো সেই জন্য টমেটোটাকে পরে দিলাম। দিয়ে আবারও তাই একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিতে হবে, তাহলে এগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। দিয়ে এবার এটার টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে নেব কয়েকটা কাজু বাদাম। কাজু বাদাম না হলে পরে এখানে আমন্ড বাদামও এভাবে একটুখানি ভিজিয়ে সেটাও দিয়ে দেওয়া যেতে পারে খোসা ছাড়িয়ে। তো এরপর এর মধ্যে দিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে একটুখানি ঢেকে রাখবো, মানে মিনিট 2 থেকে 3 মিনিট।
রেখে এবারে এটাকে একটু খুলে নেব, তাহলে এটা সবজিগুলো পুরোটাই অনেকটা নরম হয়ে যাবে। এরপর এটাকে অফ করে দেব, মানে ওভেনটাকে অফ করে দিলাম। দিয়ে এবার এটাকে পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমরা নিয়ে নেব কোনো একটা মিক্সি জারের মধ্যে। এবারে 2 থেকে 3 বার খুব ভালো মতো করে এটাকে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এটা ঠান্ডা অবস্থায় করতে হবে, মানে যে সবজিগুলো ছিল সেটা যেন পুরোটা ঠান্ডা হয়ে যায়। তো এবারে দেখো একদম এরকমই স্মুথ একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আবারও ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম, তাতে নিয়ে নিলাম সর্ষের তেল। এখানে 2 চামচের মতো সর্ষের তেল নিয়েছি। একটু তেলের পরিমাণটা বেশি দিতে হলো, কারণ ফুলকপিরগুলো যেগুলো আমরা ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে নিতে হবে। নিয়ে এটাকে একটু রোস্ট বা হালকা করে ফ্রাই করে নিতে হবে। এবার ফ্রাইটা হয়ে গেলে পরে এগুলোকে নামিয়ে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, জাস্ট ফ্রাই হয়ে গেলে পরেই নামিয়ে নিতে হবে। এবারে গোটা মশলা একটু তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়ে নিলাম 3টের মতো এলাচ, গোটা এলাচ, সেটাকে একটু মুখটা ফাটিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। এরপর একটা ছোট্ট পেঁয়াজকে একদম ছোট ছোট ঝিরঝিরি করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। 1 ইঞ্চির মতো আদা, সেটাকে ডিরেক্ট একদম গ্রেট করে নিলাম ফ্রাইং প্যানটারই ওপরে। চাইলে পরে এখানে আদা বাটাও দেওয়া যেতে পারে, তবে সেটা আমার মনে হলো একটু ঝামেলা, তো ডিরেক্টই করে দিলাম। এবারে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, আর অল্প পরিমাণে নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো। সেটা ঝালের জন্য যে যেরকম খাও সেরকম দিয়ে নিতে হবে। এবারে একটুখানি জল দিয়ে নিলাম যাতে মশলাটা না পুড়ে যায়, একটু কষিয়ে নিতে হবে। মানে মশলাটা যখন একদম তৈরি হয়ে যাবে, আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম না, টমেটো, কাজু আর পেঁয়াজের, সেই পেস্টটা ঠিক এই সময়তে দিয়ে দিতে হবে। তার সাথে একটু জলও দিয়ে দিলাম, কারণ পেস্টটা অনেকটাই ঘন ছিল। আর চাইলে পরে এই সময়তেই বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেওয়া যেতে পারে, যদি মনে হলো গ্রেভিটা খুব বেশি ঘন হয়ে যাচ্ছে। তবে সেক্ষেত্রে কিন্তু একটু গরম জল যদি দেওয়া যায় তাহলে সেটা বেশি ভালো হবে। তো এবারে নুনটা দিয়ে নেব। এই সময়তেই স্বাদ মতো নুনটা ঠিক দিয়ে নিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে যে আমরা ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম ফুলকপিগুলোকে ঠিক এই সময়তে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এটাকে একটুখানি সেদ্ধ হওয়ার জন্য জাস্ট 5 মিনিট এমনিভাবে ঢেকে রাখবো, ওর থেকে বেশি লাগবে না, নাহলে পরে বেশি গলে বলে সেটা কিন্তু টেস্টটা একদম চলে যাবে। শেষে অল্প একটু ঘি দিয়ে দিলাম গন্ধের জন্য, আর একটু কসুরি মেথি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। কসুরি মেথি না থাকলে পরে সেটা স্কিপ করা যেতে পারে। আর কিছুটা পরিমাণ নিয়ে নিলাম গরম মশলা, দিয়ে এবারও নেড়ে চেড়ে নিয়ে এবার ওভেনটাকে আমরা অফ করে দেব। তারপর ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব।
দিয়ে এবারে একটু ঢেকে মোটামুটি 2 থেকে 3 মিনিট এভাবেই রেখে দেব। এরপর গরম গরম এটাকে সার্ভ করব। আর এটা সবসময় গরম গরমই ভালো লাগে। রুটি, পরোটা, নান, পোলাও যার সাথে ইচ্ছে তার সাথেই খেতে পারবে। অদ্ভুত সুন্দর হয় টেস্ট। আর বানানো তো দেখলে ভীষণই সহজ। আর কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও আর শেয়ার করো। আর আজকে এই পর্যন্তই। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। টাটা।